এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো আরামবাগের আরান্ডি মহল্লাপাড়ায়। মৃতের নাম শেখ রামিজ, বয়স 20 বছর। সে রাজকোটে সোনার উপর কাজ করত। কয়েকদিন আগেই বাড়ি ফিরেছিল। পরিবারে বাবা মা ছাড়াও তার এক দিদি ও এক বোন আছে। জানা গেছে, সোমবার সন্ধ্যায় তার বাড়ি থেকেই ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবার পরিজনদের দাবি, প্রেম ঘটিত ব্যাপারেই এই ঘটনা ঘটেছে।
ছেলেটি 3 দিন আগে বাদ থেকে আসে, ঠিক আছে? বাদ থেকে আসার পর সে দেখি প্রায় মোটর সাইকেলে ছোটাছুটি করে এবং মোবাইলে একজনের সঙ্গে প্রেম প্রীতির প্রায় কথা বলে। মসজিদের সামনে যে কবরস্থান আছে, কবরস্থানে রাত 9টা, 9:30, 10টা পর্যন্ত তাকে আমরা দেখতে পাই যে সে কথা বলেই যাচ্ছে। কার সঙ্গে বলছে, কী ব্যাপারে বলছে, পাড়ার দু একটা বাচ্চা ছেলে ঠিক জানতো, তাদেরকে নিয়ে তার সঙ্গে মাঝে মধ্যে দেখাও করতে যেত, ঠিক আছে? দেখা করতে যাওয়ার পর একদিন হঠাৎ কালকে, আগামীকাল, যে কালকে সকাল 6টা, সে প্রায় সকাল তখন কটা হবে, 10:30 থেকে 11টার মধ্যে একটা ফোন আসে। ফোন আসার পর ও কথায় তাদেরকে গালাগালিজ করে সেই মেয়েটাকে। গালাগালিজ করার পর বা কোনো অকথ্য ভাষায় কথা বলে, বলার পর সেই ছেলেটা, এই মেয়েটা তখন তাকে প্রশ্ন, যে কোনো একটা ই দেয়, প্রশ্ন করে। প্রশ্ন করার পর থেকে সে ভেঙে পড়ে। ভেঙে পড়ার পর কান্নাকাটি করে। তখন তার পাশে একটা চাচাতো দিদি বাইরে যাচ্ছিল, মানে নিজের ঘর যাচ্ছিল, বলছে, "কার জন্যে রামিজ কাঁদছিস, কী করছিস?" তখন সে বলল, "আমার মনে বিরাট ব্যথা লেগেছে, আমি বোন কাঁদছি।" বলছে, বলার পর তার ঘরে গেছে, ঘরে যেয়ে নিজের বাড়িতে গেছে, বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করে মাকে বলছে, "মা, আমি দোতলার উপরে শুতে যাচ্ছি।" বলে সেই যে শুতে গেছে, মা জানে যে ছেলে আমার ঘুমাতে গেছে, ঘুম থেকে কখন উঠবে, কখন উঠবে কে জানে। 5টা বেজে যাওয়ার পর 5:30, 5:45 যখন বাজে, তখন দেখছে ছেলেকে ডাকে, ছেলে সাড়া আর পায়নি। তখন মোবাইলে রিং করে, রিং করলে পরে রিংটা শুনতে পাওয়া যাচ্ছে, কিন্তু মোবাইলটা কোনো ধরছে না। তখন কি করে, পাড়ার একটা ছেলেকে ডাক দেয় যে, "দেখ তো আমার রামিজ কী করছে ওপরতলায়।" তখন জানলা খুলে দেখে কি না রামিজের পা দুটো ঝুলছে। ঝুলার পর কেউ তাকে আর নাবায়নি। তখন আমারই ছেলে আইস আহমেদ, সে তখন ওই ছেলেটিকে কোনো রকমে নাবায়। নাবাবার পর তখন দেখা যায় তার হাত পা সব শিক হয়ে গেছে। শিক হয়ে যাওয়ার পর কান্নাকাটি হয়। সেই মুহূর্তে দেখে পাশে একটা মোবাইল আছে, সেই মোবাইলটা কিন্তু ভিডিও কল চালু আছে। আমার ছেলে নিজে দেখেছে বা শুনেছে, সমস্ত মোবাইলে ওই তথ্যগুলো আছে, কাকে কোন টাইম কোন বিষয়ে ফোন করতো, কী ব্যাপারে ফোন করতো, কে তাকে এরকম প্ররোচনা দিল যে আজ ধরুন একটা মেয়ে একটা ছেলের জীবনকে যদি কেড়ে নিতে পারে, সেই মেয়ে যদি আমার ছেলের জীবনটাকে ওইভাবে কেড়ে নিতে পারে। অতএব মেয়েদিকে একটা জোড়হাত করে কথা বলে রাখি, যদি তোমরা কোনোদিন প্রেম ভালোবাসা করে থাকো, তার মা বাপকে আগে জানাও। তোমার যদি কোনো ক্ষয়ক্ষতি করে থাকে, তুমি তাকে জানাও, কোনো পার্টি পঞ্চায়েত লেভেলের লোককে জানাও যে আমার সে ক্ষয়ক্ষতি করেছে, কোনো কিছু করেছে। দু হাতের তালি যদি একসঙ্গে না বাজে, তখন কিন্তু কোনো কিছু হয় না। সে নিশ্চয়ই কোনো কিছু ওই করেছে, এর জন্য ছেলে আগিয়ে গেছে। ছেলেকে এমনভাবে উত্ত্যক্ত করে আজ ছেলেটির বাপের একটাই চলে গেল, সবার মনে খুব দুঃখিত লাগলো। আল্লাহ পাক হ্যাঁ।
আজ যে মেয়েটি যে করেছে, ধরুন যে মেয়েটি করেছে, সে তো আবার অন্য ছেলেকেও করতে পারে এরকম, তারও তো জীবনটা নিয়ে যাবে, সেও তো বাপের একটা ছেলেই হতে পারে। হ্যাঁ, আজ তাদের কাছেও বলে রাখি যে এরকম করার আগে তারা সিদ্ধান্ত করুক, পার্টি পঞ্চায়েতকে জানিয়ে বা কোনো গ্রাম বাংলাকে, কোনো গ্রামের লোকেদিকে জানাক যে আমার এইভাবে এইভাবে হচ্ছে, সেই সূত্রে তোমরা একটা বিবেচনায় বসো বা আলোচনায় বসো, জানানো উচিত ছিল। আজ আমাদের কাছে একটাই, যাদের একটা ছেলে চলে গেল তাদের কত মনে কষ্ট। সেই বেচারি ঘর করছিল, ঘর করতে করতে ঘর করতে করতে তার ঘরটাও বন্ধ হয়ে গেল। ছেলে সাবমার্সিবল করলো, সাবমার্সিবল করে বন্ধ হয়ে গেল। আবার বোনের বিয়ে তিসরা নভেম্বর তো হচ্ছে, তিনি তার মনে বোনের বিয়ে, সে বোনের জন্য চেষ্টা চালাচ্ছিল যাতে কীভাবে কী হয়। হঠাৎ অকাল মৃত্যুতে তার আমরা গ্রামের বাসিন্দার হয়ে তার কাছে খুব দুঃখিত।
কোথায় কোথায় কাজ থাকতো ও?
জায়গাটার নামটা কি? রাজকোটে সোনার কাজ করতো।
কবে ফিরেছে?
হ্যাঁ, শনিবার ফিরেছে, ফিরে শনিবার গেছে, মঙ্গলবার গেছে, শনিবার, রবিবার, সোমবার, কাল সোমবার ছিল, সোমবার ওই 4:30 5টার মধ্যে। তা তো আমারই বাড়ির ছেলে, খুব কর্মী ছেলে, একদম নিঃসন্দেহে কর্মী ছেলে ছিল।
কি নাম ওর ভালো নাম?
শেখ রামিজ।
কত বয়স হবে মোটামুটি?
বয়স হবে 19 প্লাস 20 বছর।
কত বছর বয়স? প্রায় 20 বছর।
20 বছর।
বাড়িটা কোথায়?
বাড়িটা আছে আরান্ডি মহলাপাড়ায়, মসজিদতলার কাছে।
কি মনে হচ্ছে প্রেম ঘটিত ব্যাপারের জন্য এরকম?
হ্যাঁ, একদম প্রেম ঘটিত ব্যাপার, প্রেম করে সে একটা যখন কোনো একটা যদি ধরুন একটা ব্যবসায়ী জানা ফোন আসতো, একটা ব্যবসা দোকানদারের জানা ফোন আসতো, তার ডবল তার কাছে ফোন আসতো।
বাবা বাবা
আমরা একবারই বলেছিলাম, হ্যাঁ তো আমাদের দোকানদার, আমাদের কোনো ফোন আসে না, তোর এত ফোন আসে কেন? আমি বলেও প্রশ্নও করেছিলাম তাকে।
ওর বাবার নাম কি?
ওর বাবার নাম হচ্ছে শেখ আব্দুল মালেক।
ক ভাই বোন ওরা?
ওরা হচ্ছে দু বোন এক ভাই, এক ভাই পৃথিবী থেকে ছেড়ে চলে গেল।
আপনি কে হন?
আমি ওনার হচ্ছে চাচাতো ভাই হব।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ মানজারুল করিম।
ওখানেই বাড়ি?
আমাদের ওই পাশাপাশি একবারে এক গুলিতেই বাড়ি।
আমাদের পঞ্চায়েত এলাকা আরান্ডি গ্রামের ঘটনা। আমরা গতকাল সন্ধ্যা 7:30টার সময় শুনলাম যে এরকম এমডি রামিজ, যার বয়স হচ্ছে 19-20, ও সুসাইড করেছে। আমরা সকলে মিলে গেলাম, দেখতে পাচ্ছেন আমাদের প্রতিবেশী সহ আমাদের অঞ্চলের যুব সভাপতি বাপন, আমাদের 270 বুথের সভাপতি আমার হচ্ছে কাজী বেলাল, আমাদের নেতৃত্ব আছে বাদশা সহ, এখানে মোবাইদুল দা সহ আমাদের নির্মলা, এরা সকলে আছে। আমরা গিয়ে দেখলাম যে ওর বডিটাকে নামানো হয়েছে। তো আমরা খুব মানে একদম প্যাথেটিক ঘটনা, খুব মানে দেখলাম একদম মা মুহুর্মুহু মূর্ছা যাচ্ছে, বাবা বাইরে আছে, দু বোন, এক বোনের বিয়ে হয়েছে, এক বোনের বিয়ের তারিখ 30শে নভেম্বর হয়েছে এবং ছেলেটা একটা সম্ভাবনাময় ছেলে, 20 বছর বয়স। এই মাস 2 দিন আগে পঞ্চায়েতে একটা ঘর করার পারমিশন করেছে এবং ঘরটা প্রায় ছাদ অবধি করেছে, ছাদটা ঢালাই হয়নি। তো ছেলেটা বাইরে রাজকোটে কাজ করে। তো একদম প্যাথেটিক ঘটনা, একদম গোটা গ্রাম একদম শোকে মুহ্যমান, সকলে ভেঙে পড়েছে। তো যথারীতি আমরা আজকে পোস্টমর্টম যাতে দ্রুত করা হয়, আমরা সকলে মিলে, আমাদের দলীয় নেতৃত্বে, আমাদের গ্রামবাসী সকলে মিলে আজকে আমরা আপনি দেখতে পাচ্ছেন আমরা পোস্টমর্টমের জন্য এখানে আছি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে একটা 20 বছরের ছেলে যে ঘর করছিল, যারা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছিল, সে হঠাৎ মারা গেল কেন? কী এমন ঘটনা? এই পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হলো কেন? তো আমার মনে হয় একটা কিছু রহস্য আছে, এর উন্মোচিত হওয়া দরকার। এদের আত্মীয় স্বজন বলছে আমরা আইনের দ্বারস্থ হব, ওরা হতেই পারে। এবারে ওরা যদি আইনের দ্বারস্থ হয় তো প্রশাসনের নিশ্চিতভাবে দেখবে। আমাদের যিনি আইসি সাহেব আছেন রাকেশ সিং মহাশয়, অত্যন্ত দক্ষ অফিসার। তো এরকম যদি কিছু ঘটনা হয়ে থাকে, রহস্যজনক কিছু ঘটনা, উনি দ্রুত উদ্ঘাটিত করবেন, এটা আমাদের বিশ্বাস, আস্থা আছে। আমরা ওই ছেলেটার আত্মার শান্তি কাজে কামনা করছি এবং পরিবার বর্গের প্রতি সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি ওদের পরিবারের প্রতি আমাদের একটাই আবেদন, দল এবং পঞ্চায়েতের পক্ষে, যদি মনে করেন আমাদের সহায়তা প্রয়োজন, আমরা আপনাদের পাশে আছি, আমরা সকল মানুষের পাশে আছি। দিদিমণির নির্দেশ মতো যে বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে হবে। আজকে দিদিমণি উত্তরবঙ্গে কি ভয়ঙ্কর ভয়াবহ ঘটনা, কত মানুষের প্রাণহানি, 24 ঘন্টার মধ্যে তাদের পাশে দাঁড়িয়েছেন। তাদেরকে কম্পেনসেশন সহ একটা করে পরিবারকে চাকরি সহ ত্রাণ শিবিরগুলো উনি এ করছেন, দেখছেন, ঘুরে দেখছেন। তো আমরা সেই দিদিমণির সৈনিক, আমরা বিপন্ন মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।